এখানেই থাকতেন মীরাবাই। আর এটি হলো সেই মীরাবাইয়ের মন্দির। এখানে তিনি 12টা বছর তিনি এখানে থাকতেন। সেই শ্রীকৃষ্ণের পরম ভক্ত মীরাবাই। ওফ, ধন্য ধন্য জীবন। এটি হলো সেই মীরাবাইয়ের অতি প্রাচীনতম বাড়ি এবং মন্দির। এখানেই তিনি গান গাইতেন, তিনি ভজন করতেন এইখানটায়। সকলে আসছেন মীরাবাইয়ের মন্দির দর্শন করতে। মীরাবাইয়ের মন্দির এটি।